আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ভাইরাল ড্রিম কেকের ডেকোরেশন ভিডিও। তো কেকটাকে ডেকোরেশন করার জন্য আমি এখানে হচ্ছে 250 ml এর যে বক্সগুলো পাওয়া যায় প্লাস্টিকের, ওইটা নিয়ে নিয়েছি। এরপর এখানে চকলেট গানাশ দিয়ে কেকের একটা লেয়ার দিয়ে নিয়েছি। এরপর চকলেট ক্রিম দিয়ে দিচ্ছি। অনেকের প্রশ্ন থাকতে পারে এটা তো মানে টিন বক্সের মধ্যে হয়ে থাকে। আসলে মানে টিন বক্সের প্রাইসটা একটু বেশি হয়ে থাকে, অনেকের পক্ষে নেওয়া পসিবল হয় না। তো আপনারা যারা মানে বাজেট কম তারা চাইলে এভাবে এটা নিয়ে ট্রাই করতে পারেন। যারা চকলেট পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা কেক। এখানে ক্রিমের পরিমাণ কম থাকে, তারপর চকলেটের পরিমাণ অনেক বেশি থাকে। যারা চকলেট লাভার আছেন তাদের অনেক বেশি পছন্দের একটা কেক হবে এটা। তো আমি এখানে প্রতিটা লেয়ারের মধ্যে চকলেট গানাশ, এরপর চকলেট ক্রিম দিয়ে এটাকে সুন্দরভাবে কোট করে নিচ্ছি। এরপর আমি ফাইনাল যে উপরে চকলেটটা মানে হবে ওইটাকে এখন হচ্ছে দিয়ে নিব। এখানে আমি চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। আর চকলেট গানাশটাকে আমি হচ্ছে একটা প্লেট নাইফের সাহায্যে সুন্দরভাবে চারপাশে স্মুথ করে নিচ্ছি। এটা আমার একটা অর্ডারের মানে টাপ কেক ছিল, তো ভাবলাম আপনাদের জন্য ভিডিও করি যেহেতু ট্রেন্ডিংয়ে আছে। এরপর আমি হচ্ছে চকলেট মেল্ট করে দিয়ে দিয়েছি। এখানে কোনো প্রকার পানি কিংবা ক্রিম, লিকুইড মিল্ক দেওয়া যাবে না, এটা এমনিতেই মেল্ট করে দিয়ে দিতে হবে। দেওয়ার পর আমি এখানে কোকো পাউডারটাকে হচ্ছে দিয়ে দিয়েছি। এই তো আমার কেকটা রেডি হয়ে গেছে। আপনারা অবশ্যই খুব সহজে এভাবে বানিয়ে নিতে পারবেন বাসায়। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে ড্রিম কেকের ফাইনাল লুক। যিনি নিয়েছেন, অর্ডার করেছিলেন, তিনি অনেক বেশি ভালো রিভিউ দিয়েছেন, তার কাছে নাকি অনেক ভালো লেগেছে। তো আপনাদের যাদের বাজেট কম, মানে এটা ট্রাই করতে চাচ্ছেন, তারা অবশ্যই এভাবে প্লাস্টিকের বক্সের মধ্যে এটা নিতে পারেন। আর যাদের বাজেট একটু বেশি তারা চাইলে টিন বক্সের মধ্যে অবশ্যই নিতে পারবেন। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।